সাবধানে যাবি। তেল নেই নাকি? গুড মর্নিং, শুভ সকাল সবাইকে জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে মঙ্গলবার, যেহেতু আমরা তো বাড়ি ছিলাম না, এবার মেয়ে গরমের কারণে কদিন স্কুলেও যেতে পারেনি। স্কুল থেকে নিয়ম করে দিয়েছে যে সকাল আটটা থেকে স্কুল হবে। যেহেতু ওদের এত বড় স্কুলে কোনোদিন এরকম সিস্টেম হয় না, এই গরমের কারণে অর্ধেক বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না। তো ম্যাডামরা সব বড় বড় স্কুলে ওরকম মানে আটটা থেকে করে দিয়েছে। এবার মেয়ে আমাকে বলেছিল, মা আমাকে তাড়াতাড়ি ডেকে দিও, সে তো আমার মনে নেই, আমি তো দুদিন ও বেড়াতে গিয়ে ঘুমাতে পারিনি। বাড়ি এসে দেখলেই তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে কালকে শুয়ে পড়েছি। এবার উঠতে হয়ে গেছে দেরি, এদিকে মেয়ের রান্না করে দেবো না, মেয়ের এই ছোটো মেয়ের টিফিন গুছিয়ে দেবো না, ড্রেস বের করে দেবো না, ওকে গুছিয়ে দেবো, মানে আমি তাল খুঁজে পাচ্ছি না। যাই হোক, এক সাইডে ভাত এক সাইডে ডাল বসিয়ে দিয়ে মেয়েকে ডাকলাম যে মা ওর তাড়াতাড়ি স্কুলে যাবি। বলছে মা দেরি হয়ে গেছে কী করে, আমি যে দেরি হয়নি একটু, আমি সব গুছিয়ে দিচ্ছি তুই যা। তারপর ওকে গুছিয়ে টুছিয়ে দিলাম সব কিছু, তার মধ্যে মোজা খুঁজে পাচ্ছি না, ওর বাবার মোজা ছিল ছোটো ছোটো দুটো, সেই দুটো দিয়ে দিলাম। কী করবো, সব কোথায় কি আছে, আজ দু মাস ধরে স্কুল বন্ধ ছিল, ঠিক মতন বুঝতেও পারছি না। তাই আমি বললাম ঠিক আছে তুই এই দুটো পরে যা, আমি তারপর বের করে রেখে দেবো ওখানে। তারপর ওকে পাঠিয়ে দিয়ে তারপরে ভাত আর ডাল করলাম আর ডিমের অমলেট করে। এগুলো কিচ্ছু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, যেহেতু ওই যে দুজনেই মানে এদিকে মেয়ের রান্না আর এদিকে মেয়ের স্কুল, তো সেই কারণে ডিমের অমলেট আর ভাত করে মেয়েকে টিফিন দিয়ে দিলাম। দেখতে পেলে মেয়ে বেরিয়ে গেছে। আর এখন আমি ঘর বাড়ি গুছাবো, ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, ব্লাউজগুলো ওই যে সব মেলে দিয়েছি পাখার তলায়, ঠিক আছে। নতুন ব্লাউজ তো একদিন পরেছি, তো ওই কারণে ধুলাম না, যেহেতু আরেকদিন পরি না হলে না ই হয়ে যাবে, বারবার মানে বেশি ধুলে রং ফং ছুটে যাবে। তো সেই কারণে শাড়ি টাড়িগুলো ভাঁজ দেবো, ঘর বাড়ি গুছাবো, রেশন এসছে রেশন তুলতে যাবো। মেয়ে বললো মা আর কিছু রান্না করবো না, আমি বলছি দেখি। এইটু একটু ভোলা মাছ নিয়ে এসছে একশো ষাট টাকা করে বলছে, তাতে আবার নুন দেওয়া, নুন ভর্তি। আমি বললাম একশো টাকা করে নাও, বলছে না আর থাক, ডিম ডাল তো করেছি, আর কিছু পেলে করবো, নাহলে ডিমের অমলেট করে এই বেলাটা চালাই, বিকেলবেলাটা বিকেলবেলায় দেখা যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এই তো সারাদিন মানে বাড়ি তো ছিলাম না, মানে কি কাজ করবো না করবো সবই শেয়ার করবো। আর মানে সারাদিন মানে দুদিন তো বাড়ি ছিলাম না, ঘর বাড়ির অবস্থা কী অবস্থা হয়ে রয়েছে সে তো বুঝতেই পারছো। এগুলো গুছিয়ে গাছিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটু শোবো, ঠিক আছে। চলো।
ঘাম বেরিয়ে গেছিলো জানো না, দুজনারটা একসাথে করতে গিয়ে। তার মধ্যে মেয়েকে ছাতু গুলিয়ে দেওয়া, মেয়ের টিফিন কারি ধুয়ে টিফিন ভরে দেওয়া, মানে যারা সকালবেলায় টিফিন ফিফিন গুছিয়ে দিয়ে রান্না কাজ করে তারা জানে যে সকালবেলায় কতটা তাড়াহুড়ো থাকে, ঠিক আছে। তার মধ্যে তো মেয়ের স্কুলটা খুলে গিয়ে আমার আরও বেশি কষ্ট হয়ে গেছে। একদিকে ভালো হয়েছে গো, কেননা এই যে গরম, আর এই গরমে স্কুলের মধ্যে ওই পাখা টিপ টিপ করে চলে, তো সেই কারণে দিদিমণিদেরও কষ্ট, ম্যাডামদেরও কষ্ট, তারপরে হচ্ছে বাচ্চাগুলোরও কষ্ট। সকাল সকাল করে দিয়েছে বাচ্চাদের স্কুলগুলো, আমাদের পাড়ায় বাচ্চাদের স্কুলগুলো সকাল সকাল করে দিয়েছে, কিন্তু বড়দের স্কুল যে সকাল করে দেবে আমি বুঝতে পারিনি। খুব ভালো করেছে দিদিমণিরা, খুব ভালো করেছে। যাই হোক চলো, অনেক বক বক করলাম। রান্না তো ওই ভাত আর ডাল করে রেখেছি, তোমাদের পরে শেয়ার করবো যখন খাবো, ঠিক আছে। যদি মাছ টাছ পাই নেবো। অনেক জামা কাপড় জানো না, সেগুলো ঢিপ দিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সব ভাঁজ দেবো, বোতলে জল ভরবো, অনেক কাজ, বাসন কোসন ধোবো, ঠিক আছে। এই জামা কাপড় দু তিন দিনের জামা কাপড়, এই যে দেখো, এগুলো সব ভাঁজ টাজ দিয়ে পুরনো আলমারিতে, যেগুলো ঢুকানো নতুন আলমারিতে, আর যেগুলো জামা কাপড় আছে তোমাদের দাদা ভাইয়ের আছে, মেয়েদের আছে, সব ভাঁজ টাজ দিয়ে সুন্দর করে রেখে দেবো, ঠিক আছে। এগুলো গুছাতে গুছাতে আবার রেশন তুলতে যেতে হবে, রেশনওয়ালা চলে এসছে। এই যে বোতল ভরে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, কালকে বেরিয়ে এসে দেখি ফ্রিজ খুলে দেখছি ফ্রিজের ভেতরে যে লাইটটা জ্বলছে না, মাঝে মাঝে জ্বলছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। আমার মনে হয় কোথাও লুজ কালেকশন হচ্ছে। তোমাদের দাদাভাইকে আজকে আসলে বলতে হবে, ঠিক আছে। তো এই যে দেখো, আর দুটো বোতল, একটা মেয়ে স্কুলে নিয়ে গেছে, একটা তোমাদের দাদাভাই নিয়ে গেছে, আর দুটো তিনটে ভরার আছে। আর এই যে এতগুলো ভরেছি। বাবা ওদের ওখানে গিয়ে জলে কি কষ্ট হয়েছে আমার জানো না। ওদের তো সবে সবে বাড়ি করেছে, এবার ফ্রিজ নেই, সব কিছু আছে শুধু ফ্রিজটাই নেই। আর ড্রামে জল গরম হয়ে যাচ্ছে, খেতে পারছি না, হেভি কষ্ট হয়েছে। তাও কয়েক বোতল কিনে কিনে খেয়েছি, অত কিনে খাওয়া যায়। যাই হোক চলো, এগুলো আমার আমার ফ্রিজে আমি রাখি আর ইচ্ছে মতন খাই, ঠিক আছে। এই রেশন তুলে এলাম। রেশন তুলতে গিয়ে কি ভিড় আর কি গরম, দেখো ঘাম কোথা দিয়ে বেয়ে বেয়ে পড়ছে, দেখো, ঠিক আছে। রাস্তার মধ্যে গাড়িটা দাঁড় করিয়ে মাল দিচ্ছে। মাকে দিয়ে আসলাম চালগুলো, আর আমি আটাটা বিক্রি করে এসেছি। এসে এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ দিয়েছি, আর এখানে যেগুলো রয়েছে এগুলো ধোবো, আলাদা রেখে দিলাম, ঠিক আছে।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, গরমে আর ভালো লাগছে না। এটা এই ভাগটা আলমারিতে যাবে, এটা পুরোনো আলমারিতে যাবে, আর এগুলো মেয়ের, ঠিক আছে। তো এগুলো সব আমি গুছিয়ে গেছি নিয়েছি। এবার যেগুলো বাইরে অনেক কাঁচা ভিজিয়েছি জানো না, অনেক কাঁচা ভিজিয়েছি, আবার এইগুলো নেব নিয়ে কেচে। গরমে যা গরম লাগছে বন্ধুরা কি বলবো, বৃষ্টি মনে হয় আমাদের এই দেশে আর নেই, চলে গেছে। তো ওই কাঁচাগুলো কাচলে তো আরও গরম লাগবে, ঠিক আছে। চলো আর কি করবো, কিছু করার নেই। ফ্রিজ খুলে দেখি দু তিন দিনে সেই কাঁঠাল রেখে গেছিলাম, ষষ্ঠীর কাঁঠালটা কেউ খায়নি, আমি সুন্দর ছাড়িয়েছিল, ওই যে মা রেখে গেছিলো, আমরা সুন্দর করে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এসে দেখি ফ্রিজে গন্ধময় হয়ে গেছে, সব দানা মানে এইগুলো বের করে ফেলে দিয়েছি কাঁঠালগুলো, আর দানাগুলো রাখলাম। রোদ্রে শুকাই, ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করলে বেশ ভালো লাগবে খেতে, আর তেলে ভাজা করলেও ভালো লাগে, ঠিক আছে। এগুলো রোদ্দুরে রেখে দিই, ওখানে থাক। কাঁচাটা ভিজিয়ে নিই আগে, অনেকটা কাঁচা। এক গামলা কেচে নিয়ে এসেছি, আর যেগুলো নতুন নতুন আছে ওইগুলো বাড়িতে মেলে দিয়েছি, কারণ ওগুলো এখানে দেওয়া যাবে না, জামা কাপড় কিছুটা বাঁধলে ছিঁড়ে যাবে। আর কালকে বকরা ঈদ গেছে, সেই জন্য এই রাস্তাটা পরিষ্কার করেছি, একদম ঝকঝক করে নিয়েছে। চলো এগুলো মেলে দিয়ে নি। রোদ্দুরের তেজ খুব নেই, কিন্তু তবু গরম, হাওয়া আছে, ঠিক আছে। চলো মেলে। ওই যে দেখো দুদিন জামা কাপড় ধোয়া হয়নি, বেড়াতে গেছিলাম তো, সেই জামা কাপড় জমে জমে, আর কাজের জামা কাপড় গ্যাসের ওই যে সব গেঞ্জিগুলো ধুয়ে দিলাম। চলো বাড়ির দিকে যাই, গা মনে হয় জ্বলে যাচ্ছে, কাচলে না এত গরম লাগে জানো না, প্রচুর গরম লাগে কাচলে। কটা বাসন আছে ধুয়ে, কল দুপুরটা ধুয়ে স্নান করে পুজো দেবো, গিয়ে একটু জল খাবো, ঠান্ডা জল। ও বন্ধুরা এখন বাজে জানো কটা, তিনটে বেজে গেছে। জামা কাপড় কেচে এসে পাখার তলায় বসেছি, আর পুরো ঘুমিয়ে পড়েছি। দুদিনের ঘুমটা যাবে কোথায়। তারপরে উঠে অনেকগুলো বাসন ছিল, সেগুলো ধুয়ে একটুখানি কলতলাটা ধুলাম, ধুয়ে ঘরটা, এই এটা তোল ওই দেখ পড়েছে, তারপরে ঘরটা মুছে স্নান করে নিয়েছি। দেখেছিস উল্টো পাল্টা কাজ করিস তো, মুছে টুছে তারপরে স্নান করে এই যে পুজো দিয়ে দিলাম, ঠিক আছে। অনেক দেরি হয়ে গেছে, ওর জন্য অনেক কাজ শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। বাসন টাসন ধুয়ে সব সিঁড়ির উপর উবুর করে রেখে এসেছি। আর রান্না কি করেছি চলো তোমাদের দেখাই, সকাল দিয়ে তো দেখানো হয়নি, স্পেশাল খাবার আজকে, ঠিক আছে। চলো বন্ধুরা, এই যে আমার খাবার, পেঁয়াজ দিয়ে পাতলা করে ডাল, আর এই হচ্ছে একটা লঙ্কা ভাজা, আর এই হচ্ছে হাফ বয়েল ডিম, সঙ্গে নিয়ে নিচ্ছি একটুখানি ঘি, ঘি দিয়ে ডিম দিয়ে খাবো আর ডাল। একটা সবজি আলা পাইনি, একটা মাছ আলা পাইনি, বুঝেছো। দেখি বিকেলবেলা কি কি আসে। বাড়ি ঘরে ছিলাম না তো কিচ্ছু নেই, সব ফুরিয়ে গেছে।
চলো খাওয়া দাওয়া করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আসা হয়নি, শুয়ে শুয়ে একটু ক্রাইম পেট্রোল দেখছিলাম, তারপরে উঠে সুন্দর মধ্যে দেখালাম। এখন খাবো চা। তোমাদের দাদাভাই এসে স্নান করছে, মেয়েও এসছে। তা তোমাদের দাদাভাই তো ভাত খাবে, মেয়ে আর আমি খাবো দুজনে মিলে চা। তোমাদের দাদাভাই এসছে আবার মুরগির মাংস নিয়ে, সেটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, রাত্রে রান্না করবো মুরগির মাংস আর ভাত। আর এখন ডালটা বের করে গরম করব, করে আর ডিমের হাফ বয়েল করে তোমাদের দাদাভাইকে দেবো, আর আমরা চা খাবো, ঠিক আছে? চা বানিয়ে নিয়েছি, এই যে গরম গরম লিকার চা আর সঙ্গে দুটো সিঙ্গারা, মেয়ে একটা আমি একটা। পিউ আয়, পিউ রে আয়। তোমাদের দাদাভাই খেয়ে শুলো, খাওয়া দাওয়ার পর একটু বসবো, তারপরে হচ্ছে কি রান্নার দিকে যাবো, ঠিক আছে? চলো চা নে একটু, নিচে নামো, নিচে নামা। নটা বেজে গেছে, তোমাদের দাদাভাই সে শুয়ে পড়েছে, বলছে রান্না হয়ে গেলে আমার ডাক দিও। আচ্ছা ঠিক আছে, সারাদিন খাটাখাটনি করে এসছে তো, দুদিন পর আজকে কাজে গেছে, কষ্ট হয়ে গেছে, আর সেই ভোরবেলায় গেছে। ঠিক আছে চলো ফ্রিজ থেকে মাংসটা বের করে আনি। ঘামে না মাথার মধ্যে কি চুলকায় জানো না, এতটা ঘাম হচ্ছে, পিঠ ফিট ভিজে গেছে জানো না গরমে। মাংসটা এই যে চলো এই রান্নাটা বসাই, ভাতটা তো বসিয়ে দিলাম, আলু ফালু কাটা আছে, ঝপাঝপ দুপাশে বসালেই হয়ে যাবে, ঠিক আছে? দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এখানটায় দোকানটা করবো বলে এখানে গুছানো গাছানি হয়নি, এখানে পরিষ্কার করে গুছিয়ে গেছে, গ্রিলটা রং করব, তার জন্য খাট এনে এই যে পেতেছি। খাটটা থাকলে আমার সুবিধা হয়, একটা ছোটো পাখা লাগিয়ে নেবো, বুঝেছো? তোমাদের দাদাভাই মেয়ে আমি মিলে ঢুকিয়েছি খাটটা, ঠিক আছে? তো এগুলো সব পরিষ্কার করব, করে এই জায়গা মুছে ধুয়ে গ্রিলটায় রং করে বয়ম টয়ম কিনতে হবে, আগের বয়মগুলো সব নষ্ট হয়ে গেছে, ওই যে একটা বয়ম রয়েছে, ঠিক আছে? চলো এই যে বন্ধুরা চিকেনের ঝোল হয়ে গেছে, ঠিক আছে? চলো তোমাদের দাদাভাইকে এখন তেলিয়ে তেলিয়ে আমার তুলতে হবে, ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়লে আর উঠতে চায় না, কি করবো বলো, সারাদিন খাটাখাটনি করে এসে ঘুমিয়েছে। যাই আর এবার মেয়েদের খেতে দিয়ে দেবো, দশটা এক হয়ে গেছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে বড় মেয়ের, এটা ছোট মেয়ের, এটা তোমাদের দাদা ভাইয়ের, ঠিক আছে? তো ওরা দুজনে খাবে, আর এটা আমি এখন তোমাদের দাদা ভাইকে মেখে দেবো, কেননা ঘুম টলটল চোখে, বুঝেছো? খা যা খাবে খা, আমি নিয়ে নেবো ওখানে দিয়ে নিয়ে নে। আর এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, ঠিক আছে? আজকে প্রচুর খাটনি হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের, আসলে বারোটা বারোটা চব্বিশটা মালের কাজ করেছে, প্রচুর কষ্ট হয়ে গেছে, এসে পুরো হাঁপাচ্ছিল। যাই হোক ওই ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে দুটো খেয়ে ঘুমিয়ে পড়েছে, বলছে রান্না হলে আমাকে ডেকো, তাকে ফেলে খাওয়া যায় বলো তো, এত আশা করে মাংস নিয়ে এসছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমাদের আর খাওয়ানোটা আমি শেয়ার করবো না, এটা এখন মেখে ঝুঁকে নিয়ে যাবো, ঘুমাচ্ছে, ঠিক আছে?
পরে আসছি। তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাইকে খাইয়েছে, এই যে হাড্ডি গুড্ডিগুলো আমি নিয়ে এসেছি চিবাবো, আর মেয়ের থালার ভাত আর তোমাদের দাদাভাইয়ের থালার ভাত এখন আমি খাবো। একটা মেটে আর ছোট্ট ছোট্ট দু পিস মাংস নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার রাত্রের খাওয়া দাওয়া, ঠিক আছে? দুজনার পাতে রেটো ভাত আমি খাচ্ছি, ফেলবো না এই ভাতটা, ঠিক আছে? তো চলো সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।